হেমন্ত বিশ্ব শর্মাজিকে বরণ করে নেওয়ার জন্য আগ্রহী করব।
রাম রাম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। চলো আজকে একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। ব্লগ ভিডিওটা হচ্ছে যে আজ লাল কাছারি যাচ্ছি, ওখানে মুখ্যমন্ত্রী আসবে আসামের হেলিকপ্টারে করে, তাই দেখার জন্য হেলিকপ্টার এবং মুখ্যমন্ত্রীটাকেও দেখবো, আর rekhapatra ও আসবে নাকি তাও একবার দেখা হয়ে যাবে আবার। চলো ওখানে গিয়ে তোমাদের আপডেট দিতে থাকি, তোমরা দেখতে থাকো। গাইস ফাইনালি ভ্যানে উঠে গেলাম দশ বারো জন। তা ভ্যান ছেড়ে দিল ভ্যানওয়ালা এবং সোজা ভ্যান থেকে লেবে গেলাম লাল কাছারিতে।
বন্ধুরা দেখতেই পাচ্ছ সব প্রচুর লোক হয়েছে, প্রচুর। ওদিকে আরো তো ছাপিয়ে গেছে লোকে।
তো বন্ধুরা চারি সাইডে সবাই ছাতা নিয়ে দাঁড়িয়ে আছে, আর এত গরম পড়েছে কেউ মাঠে আসতে চাইছে না, মুখ্যমন্ত্রী এখন এসে পৌঁছায়নি বলে তাই তাও অল্প আধটা লোক ছাতা নিয়ে দাঁড়িয়ে আছে।
প্রিয়াঙ্কা দি স্বাগতম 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 প্রিয়াঙ্কা দি স্বাগতম। একটু জোর করে বলুন, বলো ভারত মাতা কি, ভারত মাতা কি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি ঘেমে একাকার, ভিতরে একটু গিয়ে ভিডিও শ্যুট করতে গেছিলাম, তো ঘেমে একদম আমি হালুয়া হয়ে গেছি, তাই আমি ছুটে বাইরে বেরিয়ে একটু দম নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ কত লোক, এত লোক হয়েছে সব গাছের গোড়ায় এবং চারি সাইডে সব ছড়িয়ে ছিটিয়ে আছে এবং বক্তব্য শোনার জন্য ছাতা নিয়ে অল্প আধটা লোক দাঁড়িয়ে পড়েছে। গরমে ছাতা মাথায় কাকিমারা বেশিরভাগ সামনের দিকে এগিয়ে এসেছে এবং দেখতে পাচ্ছ নিউজ চ্যানেলের দাদারা ঘাম মুছতেছে, এত ঘেমে গেছে। এই যে এ দাদাটাও আছে নিউজ চ্যানেলে এবং এই দেখতে পাচ্ছ ছাতা মাথায় ক্যামেরাগুলো, দামি দামি ক্যামেরা সব লাখ লাখ টাকার নিউজ চ্যানেলে সব দাঁড় করিয়ে রেখেছে, ভিডিও শ্যুট করছে। আমি একটু কমা দামি ফোন দিয়ে সব ক্যামেরাগুলোর দিকে শ্যুট করে নিলাম এবং তারপরে একটু বক্তব্যের দিকে শ্যুট করব বলে ক্যামেরাটা ঘোরালাম। দেখি ওখানে রেখা দিই এবং অনেকে প্রিয়াঙ্কার দিটি সব আছে, আরও অনেক বাবু সাহেব টাইপ আছে, তাই দেখলাম। এবং তারপরে হেলিকপ্টার এসে গেল, দেখো তোমরা সবাই।
হেলিকপ্টার এসে গেছে। এই তো।
তো বন্ধুরা ফাইনালি ল্যান্ড করলো হেলিকপ্টার নিয়ে মুখ্যমন্ত্রী আসামে। চলো তোমরা দেখতে থাকো। আর ওখান থেকে লাভবে, ওই জন্য গেট খুললো একটা দাদা, তোমরা দেখতে থাকো। এদিকে গার্ডগুলোও চলে এসেছে, তোমরা দেখলে সত্যি খুবই ভালো লাগবে তোমাদের, পুরো ভিডিওটাই দেখবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ মুখ্যমন্ত্রী ফাইনালি চলে এসেছে এবং সবাই জয় জয়কার করছে আর স্টেজের দিকে যাচ্ছে। তো সবাই হাত মেলাতে মেলাতে যাচ্ছে, আমিও একটু দাঁড়িয়ে পড়লাম হাত মেলাবো বলে, তাও হাত মেলালাম খুব কষ্টে চাপাচাপি করে। আর এদিকে লোক একাকার, প্রচুর লোক হয়েছে মুখ্যমন্ত্রীকে দেখবে এবং হেলিকপ্টার দেখার জন্যে। তো তোমরা চলো দেখতে থাকো ভিডিওটা পুরো লাস্ট অবধি। আর প্রচুর লোক হয়েছে, দেখা না দেখার মতন, এত লোক কোনোদিনও দেখিনি।
শর্মাজিকে, হেমন্ত বিশ্ব শর্মাজিকে বরণ করে নেওয়ার জন্য আগ্রহী করব।
ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি।
তো বন্ধুরা এইবার দেখো লোক সব বাঁশের চারি সাইডে একদম কত লোক সব ছাতা মাথায়, এই গরমে সবাই দাঁড়িয়ে দেখছে ছাতা মাথায়। সব গরমে তো আমি হাফ সিদ্ধ হয়ে যাচ্ছি, তাও ভিতরে দাঁড়িয়ে ভিডিও শ্যুট করছি। আর সব ছাতা মাথায় দেখছে, অনেক দূর থেকেও অনেকে দেখছে। আমার তো দেখে সবাই হেমন্ত বাবু মহাশয়কে দেখছে এবং বক্তব্য দিচ্ছে আমাদের প্রিয়াঙ্কা ম্যাডাম। চলো দেখতে থাকো তোমরা সবাই।
যে সন্দেশখালীর মা বোনেরা এত দুর্বল নেই যে এই রোদে ভয় পেয়ে ওখানে দাঁড়িয়ে থাকবেন। আপনাদের সকলকে অনুরোধ করছি এদিকে চলে আসুন। জয় জয় শ্রীরাম।
ধন্যবাদ, ধন্যবাদ প্রিয়াঙ্কা দিকে। এবার আমাদের বসিরহাট লোকসভার প্রার্থী লড়াকু নেত্রী সন্দেশখালীর।
তো বন্ধুরা এইবার ফাইনালি রেখাদি আমাদের স্টেজে উঠে গেল। তোমরা দেখতে থাকো, আমিও দেখছি আর বক্তব্য দিচ্ছে রেখাদি, শুনতে থাকো তোমরা।
আজকে আমি ছোট্ট করে বক্তব্য রাখবো। আমি জানি আজকের এই রোদে আমার মা বাবা ভাইদের বোনেদের প্রচন্ড কষ্ট হচ্ছে। আমি দু একটা কথা বলেই আমার বক্তব্য শেষ করব। আর আসাম থেকে আমাদের সিএম স্যার এসেছেন, উনি বক্তব্য রাখবেন আপনাদের সামনে। অনেক আশা নিয়ে আপনারা এসেছেন স্যারের বক্তব্য শোনার জন্য। তাই আজকে আমি ছোট্ট করে কয়েকটা বক্তব্য রাখি। আজকে যে আন্দোলন থেকে আপনাদের সন্দেশখালীর থেকে যে মুখ আপনাদের সন্তানকে, আপনাদের ঘরের বোনকে আজকের এই মাননীয় প্রধানমন্ত্রীজি আমাকে এই বসিরহাট লোকসভার প্রার্থী করেছে। আপনারা ভালো করে জানেন এই প্রার্থীর পথ শুধুমাত্র আপনাদের। আমি আপনাদের পাশে দাঁড়িয়ে লড়াইটুকু দিতে চাই, আপনাদের আমার জীবনটা আমি দিতে চাই, আমার শেষ বিন্দু রক্ত অবধি আমি আপনাদের সাথে লড়তে চাই।
তো বন্ধুরা এইবার আমাদের হেমন্ত বাবু সাহেব মহাশয় মুখ্যমন্ত্রী আসামের এবার বক্তব্য দেবে, তোমরা শুনতে থাকো।
কি খবর ভালো?
হ্যাঁ ভালো ভালো।
हमारे सभा में उपस्थित सोमेन राय जी, प्रियंका टिबरीवाल जी, विकास सिंह जी, rekhapatra हमारे उम्मीदवार प्रदीप नाया जी, तुलसी दास जी, अर्चना मजुमदार जी, शांतनु पाइक जी, सम्राट सरदार जी, हमारे नेतागण, भाइयों और बहनों, सबसे पहले मैं आप लोगों को धन्यवाद देता हूं कि আমার জেলার সভাপতি তাপস ঘোষ মহাশয় को हमारा प्रणाम। मैं सबसे पहले आप लोगों को धन्यवाद देता हूं कि इतना गर्मी में आप लोगों ने आया और हमारे दो साल सब सुनने के लिए आप लोग सब इस स्थान में एकत्रित हुआ है। मैं सबसे पहले इतना ही बोलना चाहता हूं कि हमारे संदेश खाली का पीड़ितों को पीड़ितों का
গাইস, তারপরে আমি ওখান থেকে বেরিয়ে গেলাম। খুব গরম, তো গরমে আমার মুখটুক একদম খারাপ অবস্থা হয়ে গেছে। তারপর আমি সোজা হেলিকপ্টারের ধারে আসলাম। হেলিকপ্টার এখানে এসে একটু ভিডিও শ্যুট করলাম ছোটো করে ব্যাকে, আর এমনি ছবি টবি তুললাম। আর দেখতে পাচ্ছ কত লোক, চারি সাইডে গাছের গোড়ায় লোক, আর গাছের গোড়ায় বসে এখানে ছাওয়া জায়গা থেকে একটু ভিডিও শ্যুট করছি, তোমরা দেখতে থাকো।
संख्या ज्यादा होता है, यहाँ में कुछ भी नहीं होते हैं। आप लोग देखिए, आज यहाँ देखने से मेरा पता चलता है संदेश खाली में किसी का पास सरकारी नौकरी नहीं है। किसी का पास है क्या सरकारी नौकरी? सरकारी नौकरी है क्या किसी का पास? देखने से पता चलता है हमारा यहाँ में गरीबी है, सरकारी नौकरी नहीं है। और बंगाल में शिक्षक का नियुक्ति लेने के लिए भी लाखों रुपया का रिश्वत देना पड़ता है। लेकिन आज आप लोग हमारा बीजेपी स्टेट में जाइए, सरकारी नौकरी।
হেলিকপ্টারটা গাইস দেখতেই পাচ্ছ কত বড়, এবং পাইলটগুলো বসে আছে চুপ করে। তো দেখলাম, এবং তারপরে মুখ্যমন্ত্রী বক্তব্য দেওয়ার হয়ে যাওয়ার পরে চলে আসলো। আর চলে আসার সময় দেখছে কত লোক, দেখতে পাচ্ছ তোমরা সবাই, চারি সাইডে প্রচুর লোক, সবাই ভিডিও শ্যুট করছে, ছোটাছুটি করছে। এবং ওদিকে নদীর চড়েগুলো দেখতে পাচ্ছ তো প্রচুর ভর্তি হয়ে গেছে। আর এদিকে কথাবার্তা বলছে, চারি সবার সাথে আলাপ করছে মুখ্যমন্ত্রী। আর চলে যাওয়ার সময় মুখ্যমন্ত্রী আসামের সবাইকে টাটা দিয়ে চলে যাচ্ছে, তো সবাই দেখছে আর টাটা দিচ্ছে। তো দেখো তোমরা। তো বন্ধুরা যাওয়ার সময় সবাইকে টাটা দিল এবং আমিও একটু টাটা দিয়ে দিলাম। আর সবাই জয় শ্রীরাম জয় শ্রীরাম করতে করতে আমাদের মুখ্যমন্ত্রী চলে গেল হেলিকপ্টারের দিকে, দেখতেই পাচ্ছ। আর হেলিকপ্টার ওখানে গিয়ে সবাই সেলফি ছবি টবি নিচ্ছে আমাদের বাবু সাহেবরা। তো এবার হেলিকপ্টারে উঠবে, তো দেখতে থাকো তোমরা।
তো বন্ধুরা, ফাইনালি আসামের মুখ্যমন্ত্রী উঠে গেল হেলিকপ্টারে এবং আমাদের বাবু সাহেবরা সবাই চলে আসলো এবং গার্ডও চলে আসলো হেলিকপ্টারের সাইড থেকে। হেলিকপ্টার চালু করবে তাই সবাই ধার থেকে সরে আসলো এবং চারি সাইডে দেখতে পাচ্ছ লোক প্রচুর হয়েছে, প্রচুর। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ ফাইনালি হেলিকপ্টার চালু করে দিয়েছে।
চলে গেল, বাড়ি চলো।
তো বন্ধুরা দেখতে পেলে আমাদের মুখ্যমন্ত্রী আসামে চলে গেল হেলিকপ্টারে করে এবং হেলিকপ্টার দেখছে সবাই, বহু দূরে চলে গেছে, ওই দেখা যাচ্ছে দূরে, বহু দূরে। তো এবং লোকগুলো সব এবার হই হুল্লোড় করতে করতে বাড়ির দিকে সব রওনা দিয়েছে এবং তারপরে আমিও কিছুক্ষণ ওখানে থাকলাম আর তারপরের দিকে বাড়ির দিকে রওনা দিলাম। দেখতে পাচ্ছ মুখের অবস্থা খুব খারাপ আর হাওয়ায় উড়ে যাচ্ছিলো হেলিকপ্টারে, তাই আমি রুমাল রুমাল দিয়ে টুপিটা বেঁধে নিয়েছি। আর হেলিকপ্টার লাভার সময় আমার টুপিটা উড়ে চলে গেছিলো অনেক দূরে, তারপর টুপিটা আবার খুঁজে পেয়েছি। তো সোজা আমি তারপরে ভ্যানে করে বাড়ি চলে আসলাম। আর এত গরম পড়েছে দেখতে পাচ্ছ, নারকেল পাতা দিয়ে মাথায় করে দিয়ে ছাতার বদলে যাচ্ছে কাকুরা। তারপরে সোজা ভ্যান থেকে নেমে বাড়ি চলে আসলাম এবং আজকের মতন ব্লগটা ডি এন্ড করলাম। চলো বাই।